যদি নবীর আদর্শ থাকতো তাইলে মঠবাড়িয়ার যুবকরা কেন নেটে দেখা চুল কাটতো? বলেন, নেটে দেখা চুল কাটে না? নেটে বোঝেন, চুলের ডিজাইন আগে নেটে দেখে, তারপরে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে নেওয়া যায়, তারপরে পঞ্চাশ টাকার চুল দুইশো তিনশো চারশো, ঈদের সময় পাঁচশো হাজার টাকা দিয়ে কাটে। কেন কাটতো? মুসলমান ঘরের মা বোনরা কেন নেটের ভিতরে দেখা নিজেদের সাজগোজ করত, কাপড় চোপড় বানাইতো কেন? কত সংসারই তো এই পর্যন্ত ভেঙে গেল। নেটে দেখা চয়েস করছে, অনলাইনে আয়না দিতে পারে না, এক কথা দুই কথা তিন কথা, ঝগড়া বাড়তে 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 সোনার সংসার ভাঙ্গা খান খান হয়ে গেছে। না হয় না? হয় না? কেন নেটে দেখা করবে? কে ইসলামে কি সাজগোজ নাই? না নাই? হ্যাঁ, ইসলামে কি চুল কাটার ডিজাইন নাই? না নাই? মনে হয় নাই। ফাতেমা কি বাসর রাত্রে সাজে না? তাহলে এতগুলা পার্লার কেন হবে মঠবাড়িয়া? একটা দুইটা পার্লার তো না। কি মঠবাড়িয়া একটা পার্লার, দুইটা পার্লার? আরে আমি তো কয়েকটা সাইনবোর্ড দেখে আসলাম। রাস্তায় চলতে তো পকেটে জ্যাব নিয়ে চলি না, চক্ষু তো জ্যাবে নিয়ে চলি না, কেন পার্লারে সাজবে? ফাতেমার সাজে যদি সাজতো আর মা বোন বুকে হাত দিয়া বলতো, কিয়ামতের দিন ফাতেমার সাথে দেখা হইতে দেরি, কাছে যায় দাঁড়াইতে দেরি করব না। ফাতেমা যদি বলে তুমি কাছে আসলা কেন, বলে কিচ্ছু নাই আমার কাছে বটে, কিন্তু বাসর রাতের শ্বাসটা আপনার মতো ছিল। কয়জন মঠবাড়িয়ার মেয়ে বলতে পারবে? কয়জন মা বলতে পারবে? কয়জন বোন বলতে পারবে যে ফাতেমার সাজে সাজছে? বলুক। যুবক তো পঞ্চাশ টাকা দিয়ে চুল কেটা, দেড়শো টাকা দিয়ে পিজা খাইতে পারতো, মিষ্টি বিতরণ করতে পারতো। কেউ যদি জিজ্ঞাসা করতো চুল কাইটা মিষ্টি, বলছে কেন বিলাবো না, প্রত্যেকটা চুলের বদলায় সওয়াব পাইছি। কিয়ামতের দিন হাত পাতার সুযোগ হবে, নবীজিকে দেখতে দেরি, হাত পাততে দেরি করব না, যে আপনার আদর্শে চুল কাটছি, আমাকে কি দিবেন দেন। শুধু হাউজে কাউসারের পানি পান করাইলে হবে না, আমাকে দিবেন কি বলেন।
বলেন কতটুকুই নবীর আদর্শে আদর্শবান। কালকে এই চেহারাটা কি করে দেখাবো?